সারা ঢাকা শহর এখন হাদির মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, সারা বাংলাদেশ ছটফট করছে এবং অনেকেই হাদির মৃত্যুকে সইতে না পেরে এই মাঝরাতে আপনার প্রতিবাদে নেমেছেন। আপনারা বিপ্লবী একটি অবস্থা তৈরি করতে চাচ্ছেন। অবশ্যই আমি প্রশংসা করি, আমি অ্যাপ্রিসিয়েট করি। আমরা মনে করি যে আমরা যারা এই হাদির ভালোবাসায়, হাদির জন্য যারা এই মুহূর্তে মাঠে নেমে প্রতিবাদ করছে, তারাই হলো বাংলাদেশের পক্ষের শক্তি, তারাই হলো প্রকৃত বাংলাদেশি। তারা বিকৃত হবে না তারা কখনো। এটি আত্মবিশ্বাস। আমরা সেটাই চেয়েছিলাম 24-এর পর এরকম একটি গ্রুপ তৈরি হবে যে কোনো সময় যে কোনো অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার এবং প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে যে কোনো সময় মোকাবেলা করতে, যে কোনো ষড়যন্ত্রকে মোকাবেলা করতে প্রস্তুত হবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমাদের এই 24-কে বিক্রি করে দিয়েছে কিছু কিছু ছেলেরা, যারা এই 24-এর নায়ক, তারপরে 24-এর এটা ওটা বলে বলে আমাদেরকে বিভ্রান্ত করেছে পুরো জাতিকে। তারা পকেট ভরেছে, তাদের বিচার ইনশাআল্লাহ হবে। কিন্তু আমি এখন যে জন্য আমি ভিডিওটি করেছি ভাই, দেখলাম প্রথম আলো, ডেইলি স্টার এবং অন্যান্য প্রতিষ্ঠানে স্থাপনাতে আপনারা আঘাত করতে যাচ্ছেন। এটি আমাদের কতটুকু সমীচীন হচ্ছে, কতটুকু ওয়াইজ হচ্ছে, কতটুকু যৌক্তিক হচ্ছে, আবারও বিবেচনা করার অনুরোধ রইল। আমরা ওসমান হাদির মৃত্যুতে দেশের প্রতিটি মানুষ যারা ওসমান হাদিকে চিনতও না, তারাও এখন চিনে ওসমান হাদির জন্য কান্না করছে, হাদির জন্য কান্না করছে, হাদির জন্য অন্তরে তাদের কষ্ট অনুভব করছে। এটি হাদির বা আমাদের জন্য বড় প্রাপ্তি। অন্ততপক্ষে একজন হাদি ছিল যে বাংলাদেশের পক্ষে কথা বলতো, যাদেরকে আমরা ভেবেছিলাম 24-এর মাধ্যমে যে বাংলাদেশের পক্ষের একটা শক্তিকে পেয়েছিলাম, তারা আমাদের সাথে প্রতারণা করেছে। কিন্তু হাদি আমাদের, তাকে চিনতে দেরি হলেও সে অল্প কদিনে আমাদের সবার হিরো হয়ে দাঁড়িয়েছিল। এখন হাদির যেহেতু মৃত্যু হয়েছে, সবাইকে বলবো একটু নিজেদের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। প্রথম আলোকে ভাঙচুরের জন্য যেসব কথা বলা হচ্ছে, এগুলি আসলে আমাদের জন্য কতটা ভালো ভবিষ্যৎ বয়ে আনবে, আমাদের দেশের জন্য, আমাদের গণমাধ্যমের জন্য, গণমাধ্যমের স্বাধীনতার উপরে কতটুকু আসলে হুমকি প্রভাব পড়বে, এই নিয়েও বিবেচনা করা উচিত। আবেগ আমাদের সবার আছে, কিন্তু এই আবেগকে আমরা এমন কোনো কাজ করে আমরা আবেগের প্রকাশ না করি যেই প্রকাশটা আমাদের হিতে বিপরীত হয়, আমাদের দেশ সম্পর্কে আন্তর্জাতিকভাবে যেন নেতিবাচক ধারণা মানুষের ভিতরে না জন্মায়। আপনার কাছে আমার অনুরোধ রইল যে প্রথম আলো এমন কোনো বিশাল ফ্যাক্টর না, ডেইলি স্টার এমন কোনো বিশাল ফ্যাক্টর না, কিছুই না। আমরা ডেফিনেটলি যদি কিছু মানুষ চায় এটাকে ভাঙচুর করে সব সর্বনাশ করে দিতে পারি, কিন্তু এর পেছনে আপনার যেই কারণে প্রথম আলোকে টার্গেট করছে, ডেইলি স্টারকে টার্গেট, এর পেছনে যে কারণ, এগুলি কি শেষ হয়ে যাবে? প্রথম আলো, ডেইলি স্টার আসলে প্রকৃতপক্ষে এর মধ্যে কতটুকু আছে, তাদের অবস্থান কি, এসব আমরা আরেকটু পর্যালোচনা করি, করে এরপরে আমরা তাদের সাথে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা একটা ঐক্যবদ্ধ শক্তি তৈরি করি। দেন আমরা এগুলো কিছুদিন পর পর সবাই মিলে গণমাধ্যমের উপর হামলা, এটি আমাদের জন্য খুব বেশি ভালো বার্তা বয়ে আনবে না। এটি ভালো বার্তা বয়ে আনবে না, বিশ্বাস করুন। আমার কাছে যখন শুনলাম যে হাদির এই মৃত্যুর পর যে আবেগ তৈরি হয়েছে, এই আবেগটাকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। প্লিজ এটা না করে আমরা এসব নিয়ে কথা বলি, যৌক্তিক বিতর্ক করি, যৌক্তিকতার সাথে বিষয়গুলোকে তুলে ধরি। বরং যেটা করতে পারেন, সবার কাছে অনুরোধ, এই সরকারকে খেদান। এই সরকারকে খেদিয়ে প্রয়োজনে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই অন্য একটা ক্যাবিনেট তৈরি করুক। এই যতগুলি দালাল আছে বর্তমানে ক্যাবিনেটে, বিশ্বাস করুন, এই দালালগুলোকে সরান। আমরা পরীক্ষিত লোকজনকে সরকারে বসাই। যতগুলি আছে এগুলি সবগুলি হলো ওখানে খেতে গেছে, এগুলির কোনো ধরনের বিগত আমলে কোনো ভূমিকা ছিল না। এরা কোনো যোগ্যতার কোনো ন্যূনতম উদাহরণ দেখাতে পারে নাই। এদের কারণেই প্রতি মুহূর্তে আমরা সবাই কোনো না কোনোভাবে হুমকির সম্মুখীন হচ্ছে, দেশ হুমকির সম্মুখীন হচ্ছে। এরা কিচ্ছু করতে পারে না। গত দেড়টা বছরে আমাদেরকে শুধু শোষণ করেছে, I mean, আমাদের শুধুমাত্র এই আরামায়েশ করে আমাদের টাকা পয়সাকে নষ্ট করেছে। আর তলে তলে তারা ঠিকই অন্যদিকে অন্যান্য ধান্দা করবার জন্য তারা ইয়ে করেছে। এই উপদেষ্টাদেরকে সরান, এরা আমাদেরকে, আমাদের পুরো দেশকে আবারও ভয়ঙ্কর একটা জায়গা নিয়ে যাচ্ছে। ডেইলি স্টার আর ইয়ে দিয়ে কোনো প্রতিবাদ করার প্রয়োজন নেই। আমাদের দরকার এই সরকারকে হটিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে প্রয়োজন অন্য একটা প্যানেল করুন। কিছু কিছু আউল ফাউল পাগল ছাগল দিয়ে বাংলাদেশের মতো 18 কোটি মানুষের দেশ পরিচালনা করা সম্ভব নয়। Doctor Mohammad Yunus, please take the action immediately. Please take the action immediately. Thank you. সালাম।